তো হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা চিকেনের একটা ইজি রেসিপি নিয়ে। তো চিকেনটা আমরা কীভাবে বানালাম তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা পুরোটা দেখবেন।
তো আমরা চিকেন বানানোর জন্য যে দিকে আমরা চিকেন নিয়ে নিয়েছি, তো চিকেনটা আমরা রেডি করে নিয়েছি। চিকেনের পুরো উইংস পিস নিয়েছি আমরা। আর এদিকে আমরা কেটে নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, এগুলো আমরা কেটে রেডি করে নিয়েছি। তো এদিকে আমাদের আলু কাটা হয়ে গেছে, তো যেহেতু চিকেনটা আলু দিয়ে হবে, তো এদিকে এখন আমরা অল্প তেল দিয়ে এখন আলুগুলো ভালো মতো একটু ভেজে নেব।
এই আমরা কড়াই বসিয়ে দিয়েছি।
তো এদিকে আলুগুলো এক এক করে দিয়ে আমরা এখন ভেজে নেব। তো এদিকে আলুগুলো আমাদের ভাজা হয়ে গেছে, আলুগুলো এখন তুলে নেবো। তো ওই কড়াই আবার অল্প সর্ষের তেল দিয়ে আমরা জিরে, গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তো এর মধ্যে আমরা এক এক করে এখন পেঁয়াজ, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। তো পেঁয়াজটা এখন আমরা একটু ভেজে নেব। তো এদিকে আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো আমরা পেঁয়াজের মধ্যে এখন দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। তো আমাদের আদা রসুনটা আগে থেকে পেস্ট করা ছিল, তো দিয়ে দিলাম। তো আমরা একটু ভালো করে নেড়ে নিয়ে আমরা এর মধ্যে একে একে মশলাগুলো অ্যাড করে দেবো। তো এই যে আমাদের মশলাগুলো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, সবই পরিমাণ মতো দিচ্ছি হলুদ,
হলুদ গুঁড়ো, হচ্ছে জিরে গুঁড়ো,
ধনিয়া গুঁড়ো,
ধনিয়া গুঁড়ো,
জিরা গুঁড়ো,
লঙ্কাটা বেশি করে দিলাম।
অল্প একটু শুকনো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
রংটা দেখো, এবার দেখো কি হয় তাহলে। আর কাশ্মীরি চিলি পাউডার, রংটা দেখেছো? রং দেখো গাইস। এবারে জল
তো আমরা এটা এখন অল্প অল্প জল দিয়ে দিয়ে ভালো মতো করে মশলাটা কষে নেবো, যাতে মশলাটার মধ্যে গন্ধ না থাকে। আর দেখতেই পাচ্ছেন খুবই কম তেল মশলা দিয়ে রান্নাটা করা হচ্ছে, একদম পুরো লাইট হবে। হুম, বেশি তেল মশলা দেওয়া দেবো না রান্নাটার মধ্যে।
আমরা দিচ্ছি হচ্ছে টমেটো হালকা করে।
আর খুবই ইজি, খুবই ইজিভাবেই করবো রান্নাটা।
মশলাটা দেখো গাইস। তাহলে আমরা মাংস দিচ্ছি, দাও দাও মাংস দেখাও, মাংসটা দেখো, মেলে মেলে নাই, হ্যাঁ যায়।
এগুলো এখানে আমরা পরিমাণ মতো অ্যাড করে দিলাম লবণ। তো রান্না করছি আর এক হাতে এক হাতে ভিডিও করছি, তো একটু প্রবলেম হচ্ছে, বুঝতে পারছি। তো এর মধ্যে আমরা আলুগুলো অ্যাড করে দিই, আরও একটু ভালো মতো করে কষে নেব। তো দেখতে পাচ্ছেন মানে খুবই খুবই ইজিভাবেই বানাচ্ছি। তোমাদের কষা প্রায় কমপ্লিট। তোমরা এখন জল দিয়ে দেবো। জল দিয়ে এটা ভালো মতো এখন সিদ্ধ হবে। তো কাজের ফাঁকে করছি, তো এর মধ্যে আবার অর্ডার চলে এসছে, তো খুব তাড়াহুড়ো করে করতে হলো। তো ওই ফাঁকে আমাদের অর্ডার চলে এসছে চেলো কাবাবের। তো আমাদের এই ফাঁকে অর্ডারও মারা হচ্ছে আর রান্না হচ্ছে এদিকে। তো এর মধ্যে সিজলার অর্ডার এসে সিজলারের জন্য তাওয়া গরম হচ্ছে। এই যে আমাদের চিকেন এখন কমপ্লিট। তো খুবই লাইট আর একদমই তেল মশলা কম দিয়েই হয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন।
কাশ্মীরি চিলিটা কম হয়ে গেছে।
তো সবই কাজের মধ্যেই করতে হলো, তো খুব তাড়াহুড়ো। তো এবার এখন আমাদের খাওয়া দাওয়া হবে। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।